কল্পনা করো, হঠাৎ তোমাকে একটি রাজ্যের রাজা বানানো হলো। রাজ্যের দায়িত্ব, মানুষ, সম্পদ সবকিছু তোমার হাতে, কিন্তু তোমার কোনো অভিজ্ঞতা নেই। এখন তুমি কি করবে? তুমি হয়তো চেষ্টা করবে রাজ্যকে উন্নত করার, কিন্তু ভুলও করবে, কারণ অভিজ্ঞতা নেই। এখানেই ব্যর্থতার গুরুত্ব। প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখায় কি কাজ করে, কি কাজ করে না। যদি হঠাৎ তুমি সফলও হয়ে যাও, সেটা ধরে রাখা সহজ নয়। অভিজ্ঞতা ছাড়া তুমি স্থায়ী সফলতা গড়ে তুলতে পারবে না। সত্য হল, ব্যর্থতা হল অভিজ্ঞতার শিক্ষক, আর অভিজ্ঞতা হল স্থায়ী সফলতার চাবিকাঠি।
অতএব ব্যর্থ হতে ভয় পাও না। ভুল থেকে শেখো, অভিজ্ঞতা অর্জন করো এবং তোমার সফলতাকে ধরে রাখার পথ তৈরি করো। ব্যর্থতাকে সাফল্যের শিক্ষক মনে করো, যে তোমাকে শেখাবে ব্যর্থতার মাধ্যমে শিক্ষা নিয়ে কিভাবে সফল হতে হয়। ব্যর্থতা জীবনকে শেখার অংশ হিসেবে গ্রহণ করা দরকার। মনে রাখো, পৃথিবীর সব সফল মানুষ ব্যর্থতার মুখোমুখি হয়েছে। টমাস এডিসনের হাজার চেষ্টা ব্যর্থ হওয়ার পর লাইট বাল্ব আবিষ্কার করেছিলেন। ব্যর্থ হওয়ার পর এটি মনে করো, আমি ব্যর্থ হয়েছি ইকুয়ালস টু আমি কি শিখলাম। ব্যর্থতার পর হতাশা, দুঃখ বা ক্রোধ অনুভব করা স্বাভাবিক।
এই অনুভূতিগুলো চাপা না দিয়ে তাদের স্বীকৃতি দাও। লিখে ফেলো কী কারণে ব্যর্থ হয়েছ এবং অনুভূতি কেমন। ব্যর্থতার কারণ না খুঁজে পেলে তাহলে ভুলেও চেষ্টা করবে না। আগে ব্যর্থতার কারণ খুঁজে বার করো, তারপর চেষ্টা করো। ব্যর্থতার কারণ নির্ধারণ করো, পরিকল্পনার ঘাটতি, অভিজ্ঞতার অভাব বা অন্য কোনো কারণ। প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষার সুযোগ। উদাহরণ, পরীক্ষায় ফেল করলে কেবল দুশ্চিন্তা নয়, বরং কোন অধ্যায় কম পড়েছ তা লক্ষ্য করো। ছোট ধাপে পুনরায় চেষ্টা করো। বড় লক্ষ্য একসাথে অর্জনের চেষ্টা না করে ছোট ছোট লক্ষ্য ঠিক করা। ব্যর্থতার পরে ধীর এবং পরিকল্পিতভাবে কাজ করা বেশি কার্যকর। ব্যবসায়, পড়াশোনায়, চাকরিতে ব্যর্থ হলে সম্পূর্ণ চেষ্টা বন্ধ না করে ছোট স্কেল দিয়ে পুনরায় শুরু করো।
পরিবার, বন্ধু বা মেন্টারের সঙ্গে কথা বলা মানসিক চাপ কমায়। তারা পরামর্শ বা ভিন্ন দৃষ্টিভঙ্গি দিতে পারে। কিন্তু মাথায় রাখবেন, যেই সব মানুষ তোমাকে বলে তুই পারবি না, তোকে দিয়ে এই সব হবে না, আমি জানি তুই পারবি না, ব্যর্থ হলি তো, ভুলেও এই ধরনের মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন না। ব্যর্থ হয়ে তাহলে আপনার আত্মবিশ্বাস শেষ হয়ে যাবে।
ইতিবাচক অভ্যাস তৈরি করো। ধ্যান, প্রার্থনা, নিয়মিত শরীরচর্চা, ভালো ঘুম মানসিক শক্তি বৃদ্ধি করে। ব্যর্থতার পর নিজেকে মানসিকভাবে শক্তিশালী রাখা জরুরি। নতুন পরিকল্পনা তৈরি করো। ব্যর্থতার পর নতুন পরিকল্পনা তৈরি করো। লক্ষ্য নির্ধারণ এবং কৌশল ঠিক করা পরবর্তী সফলতার জন্য গুরুত্বপূর্ণ। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নাও, অনুভূতি মান্য করো এবং বিশ্লেষণ করো। ছোট ধাপে পুনরায় চেষ্টা করো। সমর্থন নেওয়া এবং ইতিবাচক অভ্যাস বজায় রাখো। নতুন পরিকল্পনা তৈরির মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাও।